পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চলছে, ঠিক আছে না? তাহলে আমরা এইভাবে কি থাকবো? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ বলেন তো? পবিত্রতা। হাদিসটা বলতে পারবেন? হ্যাঁ, বলতে পারবেন? বলেন তো, একজন বলেন, দাঁড়ান। মাহিম বলেন।
শরীফ আত-তুহুরু শাতরুল ঈমান। 4 নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
মাশাল্লাহ, সবাই ওকে মাশাল্লাহ দেন। তাহলে এটা কয় নাম্বার হাদিস ছিল বলেন তো? কয় নাম্বার? 4 নাম্বার। কত নাম্বার হাদিস? 4 নাম্বার, ঠিক না? কয় নাম্বার? 4 নাম্বার হাদিস ছিল, ঠিক কি না? আব্দুর রহমান কয় নাম্বার ছিল? আপনার হয়েছে 4 নম্বর হাদিস। হ্যাঁ, যারা নতুন তারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এই হাদিস 30টা আছে আপনাদের, মুখস্থ না করতে পারলে ক্লাস 2-এ উঠতে পারবেন না। কোথায় উঠতে পারবেন না? ক্লাস 2-এ উঠতে পারবেন না, ঠিক আছে? মনে থাকবে না? থাকবে না? মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে? হেমো মনে থাকবে? হাদিসগুলো মুখস্থ করবেন।